Kiss me baby, kiss me baby,
অসাধারণ পাখি দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
ভাই এটা কি মিউটেশন?
এটা হচ্ছে বাটার কাপ বলে, একদম ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন আমার কাছে পাখিগুলো। প্লিজ দাম দর করবেন না, অন্য করানো হয় না, কিন্তু ফুল অ্যাডাল্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি ভাই,
আর গ্রে গুলো ফুল অ্যাডাল্ট, এগুলো হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, আপনি আর ওরে চুলকাই দিলে এরকম ঘুম আসতে পারে, আর বুকের সাথে লেগে থাকে, বালিশে ঘুমাইতে পারে, ঠিক আছে।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, দোকানের ভিতরে তো সারাটা রিক্স হয়ে যায়।
হ্যাঁ, দোকানের ভিতরে দেখেন সবগুলো খাওয়ার জন্য পাগল, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ পাখি।
এই সবগুলো অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ, ম্যাক্সিমাম সেল হয়ে গেছে। আর যেগুলো আছে আলহামদুলিল্লাহ সবগুলো ভালো, কারণ যেগুলো ভালো পাখি এগুলো দামও ভালো, এজন্য একটু পরেও যায়। আর এটা হচ্ছে আপনার পাখির দরদাম, যে ভিডিও করছে তারই চ্যানেল, ইউটিউব আছে, ফেসবুক আছে, টিকটক আছে।
ঠিক ঠিকই
হ্যাঁ না টিকটক আছে। আর এখানে যে ভিডিও করছে আপনারা ইয়া করবেন, এক কাজ করবেন, প্রত্যেকটা খামারে দোকানে দাওয়াত দেবেন, একটা করে গেঞ্জি আপনাদের জন্য নিয়ে যাবে। আর যারা দর্শক আছেন ওর থেকে বলবেন যে আমার একটা গেঞ্জি দেন, যদি না দেয় তাহলে খবর আছে, তাহলে খবর আছে।
তখন আরিফ ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন। আচ্ছা আরিফ ভাই, আহ আজকে টেম পাখি কতগুলো আছে ভাই?
হ্যাঁ বলো। টেম পাখি অনেকগুলো আছে। আচ্ছা আমরা টেম দিয়েই শুরু করি তাহলে।
টেম দিয়ে শুরু করি। আচ্ছা, ভাইয়ের কাঁধে একটা চমৎকার টেম করা পাখি দেখছি,
কিসমি বেবি, আসো, ঠিক আছে। Kiss me, kiss me baby, kiss me baby,
অসাধারণ পাখি দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
ভাই এটা কি মিউটেশন?
এটা হচ্ছে বাটার কাপ বলে।
জি ভাই।
আর এটা হচ্ছে আপনার ক্লিয়ার টেলও বা অনেকে বলে, ক্লিয়ার হেডও বলে, যে যেভাবে বোঝাইতে পারে। সোজা কথা ইন্ডিয়ান রিংনেক বলতে বোঝায় যে মনে হয় যে পুরা ইন্ডিয়ার থেকে আসছে এটা, না এটা ওয়াইল্ড বার্ড। আর সবগুলো হচ্ছে রিংনেক, এদের শুধু কান্ট্রি ভেদ হচ্ছে আলাদা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে এর মিউটেশনটা হচ্ছে ধরেন যে কালার চেঞ্জ করা, মানে হ্যাঁ ধরেন যে সবুজের সাথে ইয়েলো দিচ্ছে, এরকম ওর সাথে বিট করে করে কালারটা এসে চলে আসছে।
একটু চেঞ্জ করা আর কি, বিট করে করে কালারটা চলে আসছে। কতদিন বয়স হলো আরিফ ভাই এটার?
এটার বয়সটা হচ্ছে আপনার কি বাবা, কথা বলতে দিবা না? ওরে বাবা, ওরে বাবা, হয়েছে, দাঁড়াও কি হয়েছে বলো। কিসমি বয়স হচ্ছে পাঁচ ছয় মাসের এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি আর কি।
হ্যাঁ, কারণ যদি অ্যাডাল্ট হতো চোখের ওই যে
কথা বলা কথা বলার চেষ্টা করতেছে।
হ্যাঁ কথা বলার চেষ্টা করতেছে এবং কথা হালকা হালকা বলে, এই যে কথা বললে ওদের চোখের রিং গুলো আপনার ছোট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
আমি এই যে আর একটু দেখাচ্ছি, ঠিক আছে। এই যে বসো বসো বেবি বেবি,
ভাই, বাসায় মনে হয় ছাড়াই থাকে।
হ্যাঁ বাসায় ছাড়া থাকে এবং কথা বলার জন্য চেষ্টা করে, ঠিক আছে। আপনারা দেখলেনই তো, ঠিক আছে।
অসাধারণ পাখি, অসাধারণ পাখি।
এটার দাম পড়বে ফিক্সড পনেরো হাজার।
ফিক্স পনেরো হাজার,
হ্যাঁ ফিক্সড পনেরো হাজার, ফিক্সড মানে ফিক্সড। কমানোর জন্য প্লিজ আমার ফোন দেন না যদি ইয়া করেন।
মানে এটার জন্য আর কি, অন্যগুলোর জন্য ফোন দেবে আর কি, অন্যগুলো দামাদামি সুযোগ আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এটা সুপার টেম। আর হার্নেস পরা রাখছি কি জন্য, কারণ দোকান খোলা তো এই জন্য।
একটু রিস্ক থেকে যায়।
আর রিক্স। আর একটা জিনিস বলে রাখি, রিং নেক বলতে বোঝায় রিং নেক, এটা রিংনেক, এর গলায় হচ্ছে রিং আছে, এজন্য রিংনেক বলা হয়। এটা হচ্ছে প্যারট, ঠিক আছে।
জি ভাই
এটা হচ্ছে টিয়া পাখি। আর এইগুলো হচ্ছে বিদেশি জাত দিয়ে বের করা হয়েছে। আর যারা ইন্ডিয়ান রিংনেক বলে বলে দেশি সবুজ পাখিগুলো কিনছেন, এগুলো আমাদের দেশীয় বন্য পাখি। আর যদি হোম ব্রিডার হয়ে থাকে তাহলে অবশ্যই পালবেন। আমার পরে কেউ রাগ করেন না, বাজে কোনো কমেন্টস করেন না প্লিজ। আর রিংনেক যেগুলো বিদেশি হয় এগুলো দাম হয়, আর দেশি পাখি আমি কেনা বেচা করি না ভাই। যদি কারো বাসায় পাই যে অন্য বিদেশি পাখির সাথে নিতেই হবে, না নিলে সেল করবেন, সেক্ষেত্রে হয়তো বছরে দুই এক পিস আমার কাছে পেতে পারেন, কারণ আমার তো লস যাবে না হলে।
আছে। ভাইয়ের কাছে ভাইয়ের কাছে আর কি টেম বাকি আছে?
হ্যাঁ চলেন আমরা আরো টেম দিয়ে শুরু করি। এই যে এখানে এগুলো হচ্ছে টেম, ঠিক আছে, এই সেম এজের, সেম এজের।
সেম টেম
এটা হচ্ছে লটিনো রিংনেক। লটিনো মানে হচ্ছে হলুদ কালার, হলুদ কালারের একটা টিয়া পাখি, ঠিক আছে। এই পাখিগুলো হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় মাস বয়স। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা পার পিস,
পার পিস সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা।
পার পিস পড়বে সতেরো হাজার টাকা।
হ্যাঁ
আরে ভাই কেউ যদি জোড়াটা একসাথে নিতে চায়
আচ্ছা, এটা অনার করবো ইনশাল্লাহ, অবশ্যই করবো।
কিছুটা অনার করা যাবে।
এমন আহামরি অনার করবো না যাতে আমার লস লেগে যায় ভাই, কারণ এটা লাইভ স্টকের ব্যবসা, আমাদের ওইভাবেই ব্যবসা করতে হয়, এটা সত্যি কথা। আসো আসো শুরু কর।
ভাই কথা শোনে নাকি?
হ্যাঁ কথা শুনে, come on baby, come here, come here, আসো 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 আসো, কাম কাম কাম, নাও এখানে আসো, এখানে আসো বেবি, না ও চলে আসবে, এখানে আসো, come on come on come on come on baby, come here.
পেট ভরাও নয়।
আচ্ছা ও হয়তো বা ভয় পাইতেছে, আর চলে আসবে।
আসো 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 আসো।
আসো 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 আসো, এখানে আসো, এখানে বেবি কাম here.
ভাই ঘাড়ে একটা আছে তো এই জন্য মনে ভয় পাচ্ছে।
না না না, ভয় পাওয়ার কোনো কারণে, আসো আসো আসো, কাম অন বেবি। এ তো সুপার টেম ভাই, এও কথা বলে।
কথা বলেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চাদের দেখলে সুন্দর কথা বলে।
সুপার টেম।
হ্যাঁ এ নাও।
ভাই এটা তো মানে পেয়ার আছে
হ্যাঁ এটা pair, master pair, hundred percent D N A করা আছে। আর দেন মাথা ফুলাইতেছে ও কথা বলার জন্য, ঠিক আছে।
কথা বলার জন্য, আবার
হ্যাঁ বাচ্চাদের দেখলেও কথা বলে, অনেকগুলো কথা বলে ম্যাও ম্যাও করে, আসলে পাখির শব্দ আমি বুঝি না, ঠিক আছে।
বুঝতে পারছি
আর এগুলো যদি কেউ নিতে চান মাত্র ছত্রিশ হাজার টাকা পড়বে পেয়ারটা, কনফার্ম ডিএনএ করা, রেজাল্ট করা পাখি।
ডিএনএ করা আছে।
হ্যাঁ আর ও হ্যাঁ এইটা মেলটা, ওইটা ফিমেল।
এটা মানে মেলটা ভাই না, আর এটা হলো ফিমেল, আপনারা দেখতে পাচ্ছেন।
আসো,
ভাই জোড়াটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ ফিক্সড।
ফিক্স পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন,
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আবার কেউ শো মনে করবেন না।
না না, নেদারল্যান্ড ব্লাড লাইনের ঠোঁটের কালার দেখলে হয়তো বুঝতে পারবেন যে কত পরিমাণে লাল।
একবারে টকটকলা। আমি এটা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আরে ভাই এখানে একটা টেম করা পাখি দেখছি, সানকোনর,
হ্যাঁ এখানে একটা সানকোনর আছে টেম করা, ফুললি টেম, ঠিক আছে।
ফুললি টেম।
হ্যাঁ এ হচ্ছে রুমের ভিতরে খোলা থাকে, ঠিক আছে।
জি ভাই
আর খুব দুষ্টু, সারাদিন দেখবেন যে ও দুষ্টুমি করে, বডি টডি দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরে চুলকাই দিলে এরকম ও ঘুম আসতে পারে।
বুঝতে পারছি।
আর বুকের সাথে লেগে থাকে, বালিশে ঘুমাইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকানের ভিতরে তো সারাটা রিক্স হয়ে যায়।
হ্যাঁ, দোকানের ভিতরে সারাটা রিক্স হয়ে যায়, হার্নেস লাগানো নাই, দেখতে পাচ্ছেন।
জি ভাই,
আর এই যে কামড়ের ভয় করতেছেন, এই কামড় দেয় না, দেখাবো?
কামড় দিবে না, ফুল টাইম।
না কামড় দেয় না ভাই।
কত টাকা ভাই এটা?
হ্যাঁ, ফুল টাইম। এটাকে যদি নিতে চান এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। এটা হ্যাঁ দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে, একদম রেড হবে, মাথার কালার চলে আসছে।
ষোলো হাজার টাকা পড়বে। অসাধারণ কালার।
এত অল্প বয়সে দেখেন, এর বয়স কিন্তু আপনার চার মাসের এরকম হবে, ঠিক আছে।
জি ভাই,
বা সঠিকটা হয়তো মিস্টেক হতে পারে, ভুল হলে মাফ করে দেবেন, কারণ আপার কাছ থেকে নিয়ে তো আমি ভুলে গেছি বয়সটা।
ভাই এটা কি একদম নাকি
হ্যাঁ, কারণ তো বাচ্চা দামে দিলাম, একটা সানকুনার বাচ্চা তো আপনার চোদ্দ হাজার টাকা এখন কিনতে পাওয়া যায়, কারণ ব্রিডিং সিজন তো প্রায় শেষ।
শেষ?
পঁয়তাল্লিশ হাজার ভাই
একবারে বাটার রেট,
বাটার রেট।
বাটার রেট পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরেকবার মন নরম আছে, আপনারা একটু দামাদামি হয়তো করতে পারবেন। ভাই একদম বলে দেয়, তারপরেও কিছু কম রাখে।
হুম হ্যাঁ, আচ্ছা, হেভি পাল খুঁজতেছেন?
একবারে হলুদ,
হ্যাঁ হেভি পাল খুঁজতেছেন। আর বুকের নিচে ওইটুক সাদা দেখে ভয় পাবেন না, কারণ মল্টিং শেষের দিকে পাখি মল্টিং আসে, ফেদার চেঞ্জ হয়ে ফেদার আসে, গাছের পাতা ঝরে যেমন নতুন পাতা আসে, ফল আসে, ঠিক এরকমই। এটা হচ্ছে ন্যাচারালি, আর এটা নর্মাল।
বুঝতে পারছি।
এই হেভি পালটাকে যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা
তেরো হাজার টাকা পড়বে জোড়াটা,
একদম। আপনি টিয়া পাখি না ককাটেল, এটাই তো বোঝা টাফ, মনে হচ্ছে যে হলুদের ভিতরে চুবাইয়া তারপরে নিয়ে এসে রাখছি।
একবারে টকটকা হলুদ।
হ্যাঁ,
আরে ভাই এখানেও আরেকটি পেয়ার আছে,
আচ্ছা, এখানে লটিনো পেয়ার আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে যে ককাটেল গুলো দেখবেন আপনারা সব মাস্টার পেয়ার।
সব মাস্টার পেয়ার।
হ্যাঁ, এই মাস্টার পেয়ার গুলো কেউ যদি এখন নিতে চান এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা। আপনারা এই জোড়া অফার ছিল সাড়ে পাঁচ হাজারের, সেগুলো শেষ হয়ে গেছে।
ছয় হাজার টাকা পড়বে জোড়া, ছয় হাজার টাকা পড়বে। আরে ভাই মাশাআল্লাহ এখানেও একটা চমৎকার জোড়া দেখছি, বি পাইপ।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এখন দেখা যায় সুন্দর জোড়া। এই জোড়াটা কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার একদম কমে দিয়ে দিব, কারণ আবার পাখিগুলোর দাম কম ভাবেন না, ঠিক আছে।
জি ভাই,
ছয় হাজার টাকা জোড়া,
ছয় হাজার টাকা জোড়ায়, একবারে রানিং পেয়ার ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
একদম রানিং, হ্যাঁ ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা, বডি ফিগার অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আরিফ ভাই এখানে এক খাঁচার ভিতরে আপনি রাখছেন পাঁচ পিস।
আচ্ছা, একটা সিঙ্গেল হচ্ছে আপনার মেল আছে, হ্যাঁ রেখে দিছি, ফিমেলটা একজন নিয়ে গেছে সিঙ্গেল, এই জন্য মানে রেখে দিয়ে আসছে, এখন আর কি করার।
জি ভাই। আচ্ছা জোড়াগুলো কেমন পড়বে?
জোড়াগুলো এগুলো ছয় হাজার পড়বে। বিগ সাইজের পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন পাল লটিনো, যার যেটা পছন্দ সেটা নিয়ে যাবেন। আর হ্যাঁ, ককাটিলের একটা জিনিস বলি, আপনারা যারা পাখি যেখান থেকে কিনেন, কেনার পরে পাখিগুলো কিন্তু যাওয়ার পরে সবুজ পায়খানা করতে পারে।
মানে আজকে ছয় হাজার টাকার অফার চলছে।
কি জন্য? কারণ খালি পেটে থাকলে কিন্তু ওরা সবুজ পায়খানা করে, আবার সবুজ সবজি খাওয়ালে সবুজ পায়খানা করে, ঠান্ডা লাগলে সবুজ পায়খানা করে। তো এই পাখিগুলো যখন আপনারা নেবেন, নেওয়ার পরে দেখবেন যে ওরা খাচ্ছে না দু একদিন, টেনশনের কিছু নাই, নতুন জায়গা চেঞ্জ হলে এক থেকে দুই দিন খায় না, পরে ঠিক হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, পরে ঠিক হয়ে যায়।
এটা ট্রু, হ্যাঁ, এটা আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আর ককাটেল পাখি হচ্ছে আপনার দেখা গেল যে দশ এগারো মাসে ব্রিডে দেওয়া বেটার, এর আগে কেউ দিবেন না।
তো আর গ্রে গুলো এগুলো আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া। চলেন যাই।
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া। ভাই এই খাঁচা তো মাশাআল্লাহ একসাথে অনেকগুলো পাখি রাখছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ভি পাইট আছে আর কি গেরে
বিপাইড আছে আপনার, ওইটা fawn, fawn white face, হ্যাঁ, আর ফন ফন হলো আপনার ইয়ে আছে, ঝর্ণা আছে, ঠিক আছে।
fawn fawn fawn. জি ভাই
এগুলোকে যদি নিতে চাই এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এখান থেকে অ্যালবিনো বাচ্চা মাঝে মাঝে দু একটা বেরোয়।
সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা পাবেন ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, একদম breeding pair, confirm pair.
Arif ভাই কোকাটেল পাখি তো সরাসরি ভাই।
নিচে যে পেয়ারটা দেখছেন এটা বিক্রি হবে পাঁচ হাজার টাকা লটিনো। এটা হলো ডিম বাচ্চা করানো হয় না, কিন্তু ফুল অ্যাডাল্ট।
জি ভাই
আর গ্রে গুলো ফুল অ্যাডাল্ট, এগুলো হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া
হ্যাঁ, আপনি আরো আসলে দেখবেন যে যেগুলো মেল একটাও ডট নাই পাখার নিচে, আর ফিমেল গুলো ডট আছে, ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে। ফুল অ্যাডাল্ট পাখি পাঁচ হাজার টাকা লটিনো গুলো, আর পঁয়ত্রিশশো টাকা হচ্ছে আপনার গ্রে গুলো জোড়া। ভাই এগুলো টার্কিস ব্লু রিংনেক বা ব্লু টিয়া, ব্লু কালারের টিয়া পাখি।
ব্লু টিয়া। জি ভাই।
আচ্ছা, এই পাখিগুলোর বয়স পাঁচ থেকে ছয় মাস। মেলটারে মানুষ আঙুল দিয়ে ভুকচাইতে ভুকচাইতে খেপায় রাখছে আর কি।
<laughs>
আর এই যে এইটা বসে আছে, এটা ভদ্র, টেম আছে, ওইটাও টেম আছে, দু একদিন সময় দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই
কেউ যদি নিতে চান, কেউ যদি নিতে চান একদম ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন আমার কাছে এই পাখিগুলো। প্লিজ দাম দর করবেন না, আর নাইলে এর আমি ডিম পাড়াবো, পঁয়তাল্লিশের নিচে হলে বেচবো না।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশের নিচে হলে বেচবেন না।
হ্যাঁ, এর যদি দুই বছর পরে হয় তা আমি ডিম পাড়াবো, প্রয়োজনে, সমস্যা নেই।
আরিফ ভাই মাশাআল্লাহ এখানে চমৎকার এক জোড়া কোনোর পাখি দেখছি, ব্রিডিং পেয়ার মনে হচ্ছে।
ওরা ফুড প্লাগিং করতেছে, মিটিং করে, ঠিক আছে।
জি ভাই
আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো যে কোনোরের আজ পর্যন্ত ভাই একটা বুকের নিচের ছবি নিতে পারলাম না ঠিকভাবে, ঠিক আছে।
<laughs> খুব দুষ্ট পাখি।
হয় বান্ধব ঝোলা ঝুলবো, নাহলে উল্টা ওই যে ঘুরে যাক কই বসে রয়েছে দেখেন, মানে চেহারা দেখাতে খুব লজ্জা পায়।
<laughs> জি ভাই
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন চিক ইয়েলো সাইডের ডবল রেড ফ্যাক্টর কুনুর, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা আগে করানো হয় নাই। তো যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র আট হাজার টাকা ফিক্সড প্রাইস,
মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
আরিফ ভাই এখানে আরেকটি পেয়ার আছে।
এখানে হচ্ছে বলে যে ভাই গ্রিন চিকের সাথে পাইনাপেল পেয়ার দেওয়া যাবে কিনা, হ্যাঁ দেওয়া যাবে। যারা খুঁজতেছেন আমার কাছে আছে গ্রিন চিকটা মেল, পাইনাপেলটা ফিমেল। আর এই পেয়ারটাকে যদি নিতে চান এটা হচ্ছে আপনার আট হাজার টাকা পড়বে। খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ সবাই তো চাই যে একটা পেয়ার নিয়ে আরিফ ভাইয়ের কাছ থেকে নিয়ে, আর পাখি আমার কাছে কোনো প্রায় শেষ। তো এটাও ডিম বাচ্চা করানো হয় না, এটা অ্যাডাল্ট এক জোড়া পেয়ার।
আরিফ ভাই সেটাবে আসবে, লাভবার্ড পাখি থাকবে না তাহলে কি হইলো আরিফ ভাই? এখানে একসাথে অনেক মিউটেশনের পাখি আছে।
আচ্ছা, লটিনো ফিশার আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার।
জি ভাই
আচ্ছা, এখানে যা আছে সব সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
যা আছে সব সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ,
ভাই রাগ করে বললেন নাকি?
রাগ করে বলছি।
রাগ করে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, এখানে যা আছে এভারেজ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
সব ব্রিডিং পেয়ার।
ভাই, আমি খামার থেকে নিয়ে আসছি তো, মেল ফিমেল মিলাই দেবো, কিন্তু যদি মিস্টেক হয়ে যায় এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, ভাইরে মাফ করে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এখানে সবগুলো হচ্ছে আপনার breeding pair, adult, full adult এরকম আর কি।
জি ভাই মানে মিক্স আছে আর কি।
হ্যাঁ, মিক্স করা ভাই।
আরিফ ভাই এখানে দুই জোড়া পাখি আবার দেখি হারিয়ে দিয়ে দিছেন।
অলরেডি নেস্টিংও আছে ভিতরে,
ও নেক্সট টানা শুরু করছে।
আর নেস্টিং আছে, করা আছে। আচ্ছা, অরেঞ্জ হেড অপালাইন এটা পঁচিশ দিন হইলো রেস্টে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই,
আর লুটিনো রেড হেড অপালাইন এটার মেলটা ডিএনএ করা আছে, ফিমেলটা ডিএনএ হারাই গেছে। আচ্ছা, দুইটারই কার্ডের দরকার নাই, রানিং পেয়ার আমার কাছে দুইটা পেয়ার আছে। দুইটা পেয়ার কেউ যদি নিতে চান, এক লুটিনো রেড হেড অপালাইন পড়বে ছয় হাজার, আর অরেঞ্জ হেড অপালাইন এটা সহজে পাওয়া যায় না, আসলে আনকমন, আমার পছন্দের পাখি, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
অসাধারণ দেখতে পাচ্ছেন, বিডিং এ চলে আসছে অলরেডি। আর যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ডিম পারলে আর বিক্রি করবে না।
না,
আরে ভাই এখানেও আরেকটা চমৎকার জোড়া দেখছি, আনকমন জোড়া ভাই,
আচ্ছা আনকমন জোড়া, এটা হচ্ছে আপনার দেশের বাইরে থেকে ডিম নিয়ে এসে ফার্টেল করা ছিল। আর আমি একটু না ঘুরাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে ওর কি চেহারা, ঠিক আছে। এই যাও যাও যাও, ওইদিকেও ঘোরো, এই যে এবার পিঠের চেহারা দেখেন,
পিঠের
ঠিক আছে। এটা গোল্ডেন চিনামন পাল, উপরেটা দেখান, ও পুরাটাই দেখেন গোল্ডেন, ঠিক আছে, পুরাটাই গোল্ড কালার, একদম গোল্ড, ঠিক আছে, দেখেন গোল্ড কালার।
আনকমন জোড়া ভাই। এই যে
এগুলো পার পিস পড়বে দুইটা এম এল। একটা মেলে পায়ে একটু ব্যথা পেয়েছে, তো যেটা এই যে লাঠির উপরে এটা নিতে পারেন। এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা এক পিস,
এক পিস পড়ে পাঁচ হাজার টাকা।
এক পিস মেল পড়বে পাঁচ হাজার টাকা। ওই পাশেটা পায়ে একটু ব্যথা পাইছে, ওটা নেওয়ার দরকার নেই ভাইয়া আমার।
ভাই এখানে কিছু জামা পাখি দেখছি,
আচ্ছা, এখানে জাবা আছে আপনার, যে জাবাগুলো দেখতে পাচ্ছেন, এই জাবাগুলো হচ্ছে যেটাই নেবেন আপনারা আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া পড়বে, Running pair.
হ্যাঁ রানিং।
ভাই এখন তো আমরা রানিং পাখি দেখালাম আমাদের দর্শকদেরকে, এখন কি বাচ্চা পাখি দেখাই।
আচ্ছা, বাচ্চা পাখি মজা দেখেন, ম্যাজিক দেখেন,
ভাই খেলা করছে,
হ্যাঁ এই দেখেন সবগুলো খাওয়ার জন্য পাগল, ঠিক আছে, এই সবগুলো অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ পাখি।
তো গুড়াগুলো ভিজে গেছে, আবার চেঞ্জ করে দেবো, কেউ কিছু আবার কমেন্টস করেন না যে আরিফ ভাইয়ের পাখির গুড়া ভিজা।
জি জি জি, ভাই কিছু আগে বৃষ্টি আসছিল, বৃষ্টিতে নিয়ে আসার কারণে।
হ্যাঁ হ্যাঁ, আবার ওরা পুপস করছে, খাওয়াইছি, দেখেন অ্যাক্টিভ। লচিনো এবং লচিনো পাল আছে, যে যেটা নেবেন, ঠিক আছে।
জি ভাই
এগুলো দাম পড়বে দুই হাজার টাকা, আর এগুলো দাম পড়বে সতেরোশো টাকা করে।
দুই হাজার টাকা।
ভি পাই টি পাই যেগুলো আছে মার্কিং সুন্দর, সবগুলো অ্যাক্টিভ, দেখছেন সব অ্যাক্টিভ।
জি ভাই সব পাখি অ্যাক্টিভ।
আমার হাত দেখে ওরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, খাওয়ার সময় হচ্ছে।
জি ভাই সুস্থ পাখি লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, সুস্থ পাখির লক্ষণ।
আমরা মুখে না বলি, আপনারা ভিডিওতে দেখেন।
হ্যাঁ, এখানে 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 ডাকলে এখানে চলে আসবে, দেখছেন?
হ্যাঁ প্রতিটা পাখি অ্যাক্টিভ। আপনাদের যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দ্রুত। ভাইয়ের কাছে পাখি থাকে না, আজ পাখি দেখে গেলে কাল এসে দেখি পাখি নাই। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
নাই,
আরিফ ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে পাখির দরদাম। আর আমার ফোন নাম্বার হলো zero one seven four zero triple four seven double six. আর লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানা, সাগুফতা। আর একটা নতুন ফেসবুক পেজ আছে, রাব্বি বলা যাবে?
জি ভাই বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফেসবুক পেজের নাম হচ্ছে লোনার পাখি নিবাস।
জি
হ্যাঁ, এখন সার্চ করে পাওয়া যাচ্ছে না, আপনারা একটু সার্চ করেন যাতে তাড়াতাড়ি পাওয়া যায় পেজটা, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই সবাই সার্চ করে পাবেন।
আর যারা বেবিগুলো পালতেছেন ছোট টিপস দিয়ে যায়, এই যে বেবিগুলো এদের খাওয়াবেন হচ্ছে খাদ্য থলে যেটা আছে সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট পেটটা লোড করে খাওয়াবেন, বাকিটা খালি রাখবেন। যতক্ষণ পর্যন্ত পেট খালি না হবে ততক্ষণ পর্যন্ত সেকেন্ড টাইম খাওয়ানো দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর পাখিগুলোর অবশ্যই আপনারা এই ছোট পাখির খাঁচায় রাখবেন, একটা কার্টুনে রাখবেন কাঠের গোড়া দিয়ে, ঠিক আছে? তাহলে পাখিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে।
জি ভাই।
আর আমার হ্যান্ড ফিডিং পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি হাতে পাওয়ার পরে পাবেন। পাখি না, পাখির ক্ষেত্রে আগে পেমেন্ট করা লাগবে, তারপরে হচ্ছে আপনারা পাখি পাবেন, আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।